জি, লালন পালন করবো। মানুষের মুখে শুনছি অনেক ভালো, দেখি কি হয়, তারপরে ইনশাল্লাহ এর চেয়ে বেশি কিছু করার আশা আছে।
এখন আপনি বর্তমান কটা নিলেন?
পঁচিশ পিস।
পঁচিশ পিস নিলেন। এখন আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। টাইগার মুরগির বাচ্চা আজ এই প্রথম নাজমুল ভাইয়ের কাছে বিক্রি করলাম। এই নাজমুল ভাই টাইগার মুরগির বাচ্চা নেওয়ার জন্য আসছেন, ইনি এখান থেকে বাচ্চা নিয়ে গেলেন। মাত্র বিশ পঁচিশটা বাচ্চা দিয়ে ইনি প্রথম টেস্ট করবেন যে আসলে টাইগার মুরগির লালন পালন কেমন। এরপরে ওনার পরিকল্পনা কি আমরা জানবো। তা ওনার বাড়ি হচ্ছে কাওয়ালদিয়া গ্রাম, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। তা দর্শক আপনারা জানবেন যে এই নাজমুল ভাই অনুভূতিটা কি, তার কেমন লাগতেছে বা কি কীরকম এই টাইগার মুরগি লালন পালন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি টাইগার মুরগি লালন পালন করবেন না?
জি, লালন পালন করবো। মানুষের মুখে শুনছি অনেক ভালো, দেখি কি হয়, তারপরে ইনশাল্লাহ এর চেয়ে বেশি কিছু করার আশা আছে।
এখন আপনি বর্তমান কটা নিলেন?
পঁচিশ পিস।
পঁচিশ পিস নিলেন। এখন এই পঁচিশ পিস পালার পরে যে আপনি আবার যে বড় করে করতে চাইতেছেন, যদি সফল হন,
যদি সফল হয় তাহলে হয়তো দুইশো তিনশো পিস করবো, এরকম একটা টার্গেট আছে
এরকম কতদিনের ভিতরে আপনার টার্গেট আছে যে করবেন?
দুই মাসের ভিতরে।
এখন এই টাইগার মুরগির সম্পর্কে আপনি কি জানেন, কিভাবে আকর্ষণটা আসলো আপনার
এটা শুনলাম মুরগি চার কেজি পাঁচ কেজি হয় এবং ভালো ডিম দেয়, দেশি মুরগির মতো স্বাদ, এই জন্য আর কি এটা কেনার আগ্রহ হয়েছে।
এই টাইগার মুরগি? আমি যে এই খামারের মুরগি, এই খামারের মুরগি আপনার নর্মালি আপনার একটা মুরগ সাত আট কেজি হয়, সাত আট কেজি।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো,
তার প্রমাণ তার প্রমাণ আপনি নিজে পাবেন ইনশাল্লাহ। যদি এই যে পালার পরে সঠিকভাবে যদি লালন পালন করতে পারেন তাহলে আপনার এই মোরগগুলো তো সাত থেকে আট কেজি ওজন হবে ইনশাল্লাহ, সাত থেকে আট কেজি ওজন হবে।
আলহামদুলিল্লাহ।
আর মুরগি চার পাঁচ কেজি ওজন হবে, চার কেজির উপরে হবে, চার কেজি সাড়ে চার কেজি মুরগি হবে। তা এই যে যে আপনি যে মানুষের কাছে শুনছেন যে টাইগার মুরগির লাভ লাভজনক একটা ব্যবসা, আপনাদের এলাকায় একে আর কেউ আছে?
না না, আর কে নাই, আমি প্রথম নিলাম আর কি।
এ প্রথম আমাদের এই মুকসুদপুরে কি আপনার জানা মতো কোনো খামার আছে?
জি, আমার জানা মতো এরকম কেউ নাই, কিন্তু টুকিটাকি দু একজন কয়েকটা কিনে কিনে শুরু করছে, কিন্তু এরকম কে করে নাই।
মুকসুদপুরের ভিতরে একমাত্র দর্শক, মুকসুদপুরের ভিতরে একমাত্র আমি আমি Khan Ashraf, Khan agro farm YouTube channel এবং খান এগ্রো ফার্ম এই মুরগির ফার্ম, এই আমি একমাত্র বর্তমানে আজকের দিন পর্যন্ত আমি মুকসুদপুরে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চার ডেলিভারি দেই। যদি কারো মুরগির বাচ্চার প্রয়োজন হয়, টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, ক্রস না, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, যদি এই ভিডিওর দেখে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আর যদি এই নাজমুল ভাইয়ের সাথে আপনারা মাঝে মাঝে পরামর্শ নিতে চান এই টাইগার মুরগি লালন পালন সম্পর্কে, সে এই বাচ্চা কেমন, কীরকম হচ্ছে, কীরকম লাভ হচ্ছে, কীরকম বড় হইতেছে, হ্যাঁ অরিজিনাল না দুই নম্বর, তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। নাজমুল ভাই, আপনার নাম্বারটা মনে আছে?
মনে আছে
তাহলে আপনার নাম্বারটা একটু আমাদের দর্শকদের বলে দেন।
zero one seven two seven double four seven six seven four.
দর্শক, যে নাম্বারটা, এই নাম্বারটা আমরা মোবাইলের স্ক্রিনে ভিডিওতে দিয়ে থাকবে। যদি আপনারা কারো কারো প্রয়োজন হয় তাহলে এত পুরো পরামর্শ বা তাহলে এই নাজমুল ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারবেন। আর এই টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগির জন্য যত ধরনের মুরগি আছে সব ধরনের মুরগি ইনশাল্লাহ আমার কাছে পাবেন। যদি আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নিতে পারবেন।
তো ওই যে ওই জায়গা কত রুই মাছের
ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
তালা তো ওর ভিতরে কটা
আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ওই বাসে।
তাই দর্শক, আজকের মতো এতটুকুই। অন্য কোনো দিন আবার দেখা হবে অন্য কোনো ভাইয়ের সাথে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাকে অনেক ধন্যবাদ নাজমুল ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আলহামদুলিল্লাহ।